তো গাইস, এখন কলা বাগানে এসেছি আমি কলা পাতা কাটতে। বুঝতে পারছি না কোন কলা পাতা কাটবো। এই কলা পাতাটা বেশ ভালো লাগছে, কাটলে বকবে না তো, চোদন দেবে না তো? লোকজন নেই, এটাকেই কেটে এখন নিয়ে যাই। কলা বাগানে কলা পাতা চুরি করতে এসেছি, এটাকে কেটে নিয়ে চলে যাই। কাটা হয়ে গেছে, এবার নিয়ে এখান থেকে পালাও। নাহলে দেখলে দিয়ে দিয়ে ধার নিয়ে পালাও। কলা পাতা নিয়ে হয়ে গেছে, এখন সোজা বাড়ি যাবো। মাঠে কলা পাতা চুরি করতে এসেছি, কলা পাতা চোর, বুঝতে পারছো? কলা পাতা নিয়ে কী করবো? তোমরা হয়তো কলা পাতা কেটে নিয়ে কী করবো? আরে ছাগলটা কিছু খায় না, তাই ছাগলটা সারাদিন খালি দুধ খেয়ে থাকে, অনেক বড় হয়ে গেছে। তাই ওকে যদি কলা পাতাটা কেটে দিই একটু যদি খায়, কারণ ছাগলটা তো বড় হবে, তাই সেই জন্য নিয়ে এসেছি, ঠিক আছে। আর চারিদিকে দেখো ফাঁকা মাঠ, জঙ্গল, ওদিকে দেখো রেলের ধার, পুরো ইয়ে। আর এখন আমি, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবো। আমার ভিডিও এমনিই চলে না, ঠিক আছে। তোমরা আশা করি তোমরা ভালো তো লাগবেই। চারিদিকে দেখে নিতে হয় কেউ দেখছে নাকি, এই সুযোগে নিয়ে পালাও, ঠিক আছে। আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
बाबूजी ओए बाबू रे चलो बिजली नैनों में चिंगारियां बिजली खड़ी गोरा बदन शोलों की लड़ी, गोरा बदन शोलों की लड़ी, चिंगारियां रे चलो बिजली खड़ी।